গতকাল রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচনের ফল 6-0। 6-0 মানে টিএমসি ছটা সিটই জিতে গেছে। মাদারিহাট সিটটা এতদিন ধরে বিজেপির, মানে বহুত দিন ধরে বিজেপির দখলে ছিল, কিন্তু এবার উপনির্বাচনে সেই সিটটিও বিজেপির হাত থেকে টিএমসির দখলে চলে গেছে। আমরা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি তথাগত রায়, তাদের নানা রকম বক্তব্য আমরা শুনেছি, যেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। সাথে টিএমসির কর্মকর্তাদের এবং কর্মীদের সবুজ আবিরের বিভিন্ন রকম পোজে নাচ আমরা দেখেছি, সেসব সম্পর্কে এবং বিজেপির আগামী দিনের ভবিষ্যৎটা কী সেই নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আর আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবে। আর আমরা যদি না ভাবি তাহলে পরবর্তী প্রজন্ম এই মানে যে সমস্যায় আমরা জর্জরিত হয়ে গেছি এর থেকে বেরোতে পারবে না। আর এই রাস্তাটা আমাদেরকেই দেখাতে হবে, আমরা যারা প্রাজ্ঞ প্রবীণ তারাই দেখাবে। বর্তমান পশ্চিমবঙ্গের পরিস্থিতিতে যদি সঠিক রাস্তা না দেখানো যায় তাহলে প্রজন্মটা কিন্তু শেষ হয়ে যাবে। এমনি গত দুটো দশক শিক্ষা জগৎ একদম শেষ। সুতরাং কোন ঘরের ছেলেমেয়েরা কী ধরনের পড়াশোনা শিক্ষিত হয়েছে সেটা আমরা খুব ভালো করেই বুঝতে পারছি। তাদের পরবর্তীকালে যে আজকের দিনে তাদের যে পরিস্থিতি সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। যাই হোক, আসছি বিস্তারিত বিবরণে। গতকাল ছটি বিধানসভার উপনির্বাচনের ফলাফল ঘোষণা হলো। এই ছটি বিধানসভার মধ্যে মাদারিহাট বিধানসভাটি বহুদিন ধরেই, মানে পরপর তিনটে টেনিওর, বামফ্রন্টের পরবর্তী টেনিওরে বিজেপির দখলে ছিল, কিন্তু এবছর সেইটাও খোয়া গেল, হাতছাড়া হয়ে গেল বিজেপির কাছ থেকে। এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে বিজেপির ভবিষ্যৎটা কী? এই যে ছটা উপনির্বাচনের রেজাল্টের পরিপ্রেক্ষিতে রাজ্য সভাপতি মানে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য, উপনির্বাচনে সেরকম কোনো ইফেক্ট পড়ে না এবং উপনির্বাচন মানুষ শাসক দলকেই ভোটটা দেয়।
বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, উপনির্বাচন নিয়ে সেরকম মাথা ঘামানোর কিছু নেই, মানুষ বিজেপির পক্ষেই আছে এবং আগামী দিনে, মানে আগামী দিন বলতে 2026-26-এই বিজেপি বাংলা দখল করবে। সাথে সাথে তিনি এটাও বলেছেন কর্মীদের কাছে, যে কর্মীদের উদ্দেশ্যে, কাছে না, কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে আমাদের হাতে, মানে বিজেপির হাতে আর একটি মাত্র বছর আছে। এইটা কিন্তু একটি ইঙ্গিতপূর্ণ কথা, আমি এটার বিস্তারিত বিবরণে পরে আসছি। এবার আসছি প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়, বিজেপির অনেক বরিষ্ঠ নেতা, তিনি বলেছেন যে সুকান্ত মজুমদার যতই বলুক 2026-এ জিতবেন, 3026-এও বিজেপি পশ্চিমবাংলায় আসতে পারবে না। তার এগেনস্টে তিনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আমি বারংবার আমার ভিডিওতে, পূর্বের ভিডিও, পুরনো ভিডিওগুলি দেখবেন, একই কথা আমি বলে এসেছি, সেটা আজকে তাদের সম্বিত ফিরেছে এবং তারা বলতে শুরু করেছেন। শুভেন্দু অধিকারী গলাতেও সেই কথাগুলি শুনলাম, যে কথাগুলি আমি অন্তত 6 মাস আগে থেকে বলে আসছি, 2024-এর ইলেকশনের আগে থেকে বলে আসছিলাম যে কি কি করতে হবে বিজেপিকে। আজকে তিনি বলেছেন যে টেলিভিশনে মুখ না দেখিয়ে রাস্তায় নামতে হবে, পথে মানুষের মাঠে ঘাটে, পথে ঘাটে, গাড়িতে, সব জায়গাতেই বিজেপিকে প্রচারে নামতে হবে। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে টিএমসি প্রচার করে বেড়াচ্ছে যে বিজেপি বাঙালি বিরোধী, এর কাউন্টার করার মতো লোকের অভাব বিজেপির মধ্যে, কেউ কাউন্টার করে না। কিন্তু কাউন্টার করবেটাকে? প্রথম কথাটাই হচ্ছে যে রাজ্য বিজেপি একদম হাত পা বেঁধে দিয়েছে অমিত শাহ, নরেন্দ্র মোদী। এটা কান পাতলেই শোনা যাচ্ছে যে এই যে সেটিং, এই যে একটা সমঝোতা কেন্দ্র এবং রাজ্য, এটা কিন্তু মানে মানুষ বুঝে গেছে যে এখন আর তো সেদিনটা নেই যে ওই একটা চিঠি পাঠাতাম, সেই চিঠিটা কারো কাছে গিয়ে পৌঁছাতো 7 দিন পরে, তারপরে সে সেই চিঠি রিপ্লাই করে চিঠি আসতো 14 দিন পরে, বা শুধু তারের যে মনোটোনাস টেলিফোন ছিল সেই সব টেলিফোন তো এখন নেই। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ সব বুঝতে পারে। মানুষ 1 ঘন্টার মধ্যে পৃথিবীর সমস্ত খবর কোথায় কি হচ্ছে না হচ্ছে সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে যায়। সুতরাং এই যে সেটিং তত্ত্বটা যেটা এখন চলছে, সমঝোতা, আতাত, যাই বলুন না কেন, কেউ বলছে আতাত, কেউ বলছে সমঝোতা, রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে আতাত, সেই আতাতের বলি কিন্তু সাধারণ বিজেপি কর্মীরা হচ্ছে। সাধারণ বিজেপি কর্মীরা উৎসাহের সঙ্গে কাজ করতে পারছে না, কারণ এখন তাদের যা পরিস্থিতি হয়ে আছে সেই পরিস্থিতিতে তারা উৎসাহহীন হয়ে গেছেন। এই 6টা বিধানসভা ইলেকশন যে যতই বলুক নিজেদের চামড়া বাঁচানোর, পিঠ বাঁচানোর চেষ্টা করছেন সবাই, রাজ্য সভাপতি থেকে বলুন, বিরোধী দলনেতা থেকে বলুন, সবাই পিঠ বাঁচানোর চেষ্টা করছেন, নিজের গা থেকে কিভাবে ঝেড়ে ফেলা যায় নিজেদের দায়িত্বগুলি, সেটা ঠিক। আমি বহুদিন আগে বলেছিলাম যে রাজ্য এত বড় একটা সেন্সিটিভ ইস্যু চলছে, এইখানে রাজ্য সভাপতি হিসাবে এখনও একজন পার্মানেন্ট কারো নাম কেন্দ্রীয় নেতৃত্ব ঘোষণা করতে পারলো না বিজেপির। এখনও অনেক লোক আছেন যারা টিএমসিতে বেশি সময় ব্যয় করেন এবং বিজেপিতে কম সময় ব্যয় করেন, কিন্তু পোস্টগুলি তাদের অনেক বিজেপির অনেক উঁচু উঁচু, অনেক বড় বড় পোস্টে তারা থাকেন। তো এটা মানুষ বোঝে। মাদারিহাট 27টি চা বাগানের আদিবাসীদের, মানে বাগিচা শ্রমিক, চা বাগিচা শ্রমিকদের একটা বড় অংশ এখানে কিন্তু ভোটের ফ্যাক্টর হয়। জন বার্লা যখন ছিলেন সেন্ট্রাল মিনিস্ট্রিতে, উনি মানে প্রতিমন্ত্রী হিসাবেও কাজ করেছেন, তখন কিন্তু তিনি এই চা বাগান শ্রমিকদের জন্য কিছুটা হলেও চেষ্টা করেছিলেন যে প্রধানমন্ত্রীর যে স্কিমগুলি আছে সেগুলিকে ইমপ্লিমেন্ট করার। পরবর্তীকালে জন বার্লা এবং এখন আবার এমপি হলেন, নামটা কি ভুলে যাচ্ছি, বলছি আপনি, তার সঙ্গে যে দ্বন্দ্বটা লাগে, এই যে দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটা ইফেক্ট পড়ে গেল এইখানে। দেখুন, কুচবিহার থেকে 25 থেকে 30 কিলোমিটার হবে হয়তো দূর সিতাই, এর থেকে বেশি হবে না। আজকে রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা দুজনেই গিয়ে কুচবিহারে আশেপাশে সভা করে আসলেন, কিন্তু সিতাইয়ে তারা যেতে পারলেন না। কেন? কেন যেতে পারলেন না? সিতাইয়ে কি বিজেপি কর্মীরা নেই? তাদেরকে সাহস জোগাড় করা, ভোটকে উৎসাহ দান, ভোটের কোনো মেকানিজমই নেই বিজেপির। সিতাইকে ওয়াকওভার দিয়ে দিল, সব থেকে বেশি ভোটে ওখানে জিতে গেল উদয়ন গুহর বাহিনী। তাহলে তুমি ওখানে তো প্রাক্তন একজন এমপি বসে আছেন, প্রাক্তন এমপি, আমি নাম নিতে চাই না, কি করছেন আজকে ওইখানে? ওই জায়গাটায় দায়িত্ব দেওয়া হলো রাজু বিষ্টকে, নীতিশ প্রামাণিক তো ওইখানেই কুচবিহারের সাংসদ ছিলেন প্রাক্তন, এবার হেরে গেছেন, তাহলে ওনাকে কেন দায়িত্ব দেওয়া হলো না? দলের মধ্যে যদি এত দ্বন্দ্ব থাকে, যে দলটা এখনও আসতেই পারেনি, মানুষ কেন তাদেরকে ভোট দেবে? কেন ভোট দেবে? এর থেকে ওরা সাধারণ মানুষ মনে করছে যে চুরি করুক, চামারি করুক, ভাই চলো। এই যে ভয়ের রাজনীতি, যে থ্রেটনিংয়ের রাজনীতি উদয়ন গুহরা কুচবিহারের বুকে করে এবং এই যে সীতায় ফিতায় করে, এমপিটার নাম মনোজ টিগ্গা। মনোজ টিগ্গা এবং জন বার্লার মধ্যে যে গণ্ডগোলটা হলো, এই 27টা চা বাগান কিন্তু জন বার্লার হাতে ছিল। বিজেপি সেটা জানতো না যে 27টা বাগানের যে ভোটার তারা জন বার্লার নির্দেশে চলে, কারণ সেইখানে ওই আদিবাসী সম্প্রদায়ের লোকরা কিন্তু বেশি কাজ করে, মানে চা বাগানে কাজ করে। এবং জন বার্লা এবং মনোজ টিগ্গা দুজনেই কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মধ্যে, কিন্তু জন বার্লা একদম মাটির লোক, আর মনোজ টিগ্গা আলিপুর দুয়ারের থেকে এসছে। আলিপুর দুয়ারের মধ্যে পড়লেও মাদারিহাট কিন্তু জন বার্লার একদম কাছের। তাহলে জন বার্লাকে কেন প্রাধান্য দেওয়া হলো না? ভোটের আগে আমরা দেখতে পারলাম জন বার্লা বিজেপি ছেড়ে টিএমসিতে জয়েন করবে, এটা একটা হাওয়া উঠলো। কি করলো আমাদের রাজ্য, তার যে কেন্দ্রীয় দল, তারা কি করলো? সাধারণ মানুষ কেন সাপোর্ট করবে বলুন তো বিজেপিকে? কেন সাপোর্ট করবে? কোন গ্রাউন্ডে সাপোর্ট করবে? গ্রাউন্ড কি আছে মানুষের আজকের দিনে দাঁড়িয়ে এই জায়গায়? একটা লোক, মানে একজন যদি কর্মী কোনো বিপদে পড়ে, কোনো নেতা তাকে বাঁচানোর জন্য আগাবে না। আজকে অনেকে অনেক বড় বড় ডায়লগ মারে, অনেককে আমি দেখেছি, আমি বলবো না, নাম করবো না, কিন্তু অনেক বড় বড় নেতার সঙ্গে আমার পরিচয় আছে, তাদের অনেক বড় বড় ডায়লগ আমি শুনি, কিন্তু তারা সব লবলঙ্কা। আজকে এখনও পর্যন্ত এক বছর বাকি আছে, আমি শুভেন্দুবাবুর কথাটাকে যদি সাপোর্ট করি বা সেটাকে ধরে নিয়ে আগাই, তাহলে এক বছর পরে যদি কুণাল ঘোষের কথা ঠিক হয় যে 250 সিট পাবে টিএমসি, তাহলে বিজেপি এক বছরের পরে পশ্চিমবাংলা আর কোনো আশা দেখা যাচ্ছে না, কোনো আশাই দেখা যাচ্ছে না যদি এই, কিন্তু এক বছর ধরে যে প্ল্যানিংগুলি করতে হবে বিজেপিকে আজকে সরকার গঠন করতে গেলে, তার কোথায় ইয়ে? আমি আগে করেই বলে আসছিলাম যে বিজেপিকে যদি মাঠে টিকে থাকতে হয়, এই ভোটের মাঠে টিকে থাকতে হয়, তাহলে একটা সুদূর প্রসারী পরিকল্পনা করতে হবে। একটাও প্ল্যানার নেই, একটাও প্ল্যানার নেই। আমি এটা দায়িত্ব নিয়ে বলেছিলাম যে আমাকে দিক দায়িত্ব, আমি করব ঠিক।
আমি এটাও বলেছিলাম যে এই যে যারা প্ল্যানার আছে তারা 90% টিএমসির সঙ্গে যুক্ত, যারা করে ওইসব দিয়ে হবে না, বিরোধিতা করতে হবে, কিন্তু বিরোধিতা থেকে বিরোধীর মতো করতে হবে। আজকে যেমন শোনা যাচ্ছে, হাওয়াতে কথা শোনা যাচ্ছে যে শুভেন্দুবাবুকে নাকি রাজ্য সভাপতি করা হবে। যদি শুভেন্দুবাবুকে রাজ্য সভাপতি করা হয় তাহলে সেটাও কিন্তু একটা অন্যরকম ইয়ে হয়ে যাবে, মানুষের মধ্যে যে ইয়েটা যাবে যে উনি তো টিএমসিতে ছিলেন, তাহলে বিজেপির কি কোনো যোগ্য ইয়ে নেই? দিলীপবাবু যেটা বলেছেন, দিলীপ ঘোষ কি বলেছেন? দিলীপ ঘোষ বলেছেন যে একদম আগা থেকে গোড়া পর্যন্ত সমস্তকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, নতুন ছেলে মেয়েদেরকে ঢুকাতে হবে। আজকে মোদিজির মন কি বাতেও তিনি ওই কথা বললেন, কিন্তু কেন আসবে বলুন তো বিজেপিতে নতুন ছেলেমেয়েরা? কী নিয়ে আসবে? বাংলায় রাজনীতি, অন্য রাজ্যের কথা আমি বলছি না, কিন্তু বাংলায় রাজনীতি করতে গেলে তাদেরকে একটা অ্যাসিউরেন্স দিতে হবে, অন্তত তাদের সিকিউরিটিটা দিতে হবে। যে ছেলেটাই যাক, ধরুন আমার ছেলে যদি বিজেপি করতে যায় বা আমার মেয়ে যদি বিজেপি করতে যায়, আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়ে এত বড় অভয়াকাণ্ড ঘটে গেল, এত বড় আন্দোলন হয়ে গেল, সেই আন্দোলনটাকে নিয়েও বিজেপি কোনো কিছু করে সরকারটাকে হিলাতে পর্যন্ত পারলো না। তাহলে মানুষ বা আমার ছেলে বা আমার মেয়ে কোন সাহসে যাবে বলুন তো? তাদেরও তো ফিউচার আছে। তা সেই ফিউচারের কথা চিন্তা করলে তো সবথেকে ভালো যে বর্তমান শাসক দলের সাপোর্টার হয়ে থাকা, অন্তত কিছু হোক না হোক নিজের জীবনটা তো বিপন্ন হবে না। কিন্তু আমি যখন বিরোধী করতে, আচ্ছা সিপিএম করতে গেলে বিপন্ন হবে না, সিপিএম করতে গেলে বিপন্ন হবে না, কারণ সিপিএম খুব ডাইরেক্টলি ইনডাইরেক্টলি টিএমসিকে সাপোর্ট করে, তার উঁচু দলের নেতারা যত কিছু বলুক। আর রাজ্য বিজেপি ফ্যাসাদে পড়ে গেছে ওই দুজন ব্যক্তির জন্য, ওই নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা তলে তলে রস খাচ্ছে। আচ্ছা আপনি বলুন না, আপনারা যারা রাজ্য বিজেপির পদে আছেন, যারা পদে আছেন, আমি প্রত্যেককে কোশ্চেনটা করছি, আপনি বলুন তো, আপনারা তো বললেন, চিৎকার করলেন, ফাটাফাটি করলেন, কেন ক্লাবগুলোকে 85,000 টাকা করে দেওয়া হবে? করেছিলেন না? জনস্বার্থ মামলাও হয়েছে, এখনও হাইকোর্টে তার কেস পেন্ডিং আছে, চলছে। করেছিলেন? আপনাদের কেন্দ্রীয় নেতৃত্বকে জিজ্ঞেস করুন, শুধু পুজো পারপাসে মমতা ব্যানার্জিকে 13,650 কোটি টাকা দিয়েছে, কেন দিয়েছে? তাহলে আপনাদের যে বক্তব্যটা থাকলো যে 85,000 টাকা করে ক্লাবগুলিকে দেওয়া ঠিক না, বা আপনারা খেলা মেলা করে টাকা নষ্ট করে ফেলছে টিএমসি, সেটা ঠিক না আপনারা বলছেন, তাহলে 13,650 কোটি টাকা পুজো পারপাসে দিয়ে নরেন্দ্র মোদীজি বলছেন মমতা ব্যানার্জির এটা উপকার হবে, পুজো এই মানে যে ফেস্টিভ্যাল সিজন চলছে সেই জন্য এই খয়রাতিটা দেওয়া হলো।
বলুন, উত্তরটা দিন। জানতে চান, জানতে চান নরেন্দ্র মোদীর কাছে যে তারা কি পশ্চিমবঙ্গের ভালো চাইছে না ভালো চাইছে না। জানতে চান অমিত শাহর কাছে কেন এখনও বিভিন্ন এর থেকে কম দোষে দোষী হয়ে বিভিন্ন রাজ্যে অন্যান্য নেতারা অ্যারেস্ট হয়ে যায়, এ রাজ্যে হয় না, কেন হয় না? জানতে চান। আপনাদের সেই মুরতটা নেই, সেই মেরুদণ্ডটা নেই। ডাক্তাররা যে পুলিশের বিনীত গোয়েলকে মেরুদণ্ডটা উপহার দিয়েছিল, তেমনি বিজেপি দলকেও এরকম মেরুদণ্ড উপহার দেওয়া উচিত। কারণ বিজেপির পশ্চিমবঙ্গের যে অবস্থা বর্তমান আর এই ছটা বিধানসভার যে অবস্থা, 2026 তো দূরস্থ, তথাগত রায়কে সাপোর্ট করলে এটাই বলতে হয় 3026-এও বিজেপি আসতে পারবে না, 3026-এও বিজেপি আসতে পারবে না, সম্ভাবনা একেবারেই কম। এখনও সময় আছে, বিজেপিকে প্ল্যান ওয়াইজ হাঁটতে হবে, প্ল্যান করতে হবে, সঠিক পদক্ষেপ নিতে হবে এবং টপ টু বটম চেঞ্জ করতে হবে। এইসব ছেলেপেলেদের যারা এখন বর্তমানে আছে তারা বুঝে গেছে বিরোধিতা করলে অনেক ভালো, মানে বিরোধিতা করলে মানে কি, বিরোধিতাকে শাসকের আইনে বিরোধিতা করা, শাসকের সঙ্গে থেকে বিরোধিতা তো করা, তাতে তাদের লাভ বেশি। প্রকৃত বিরোধিতা করতে গেলে লস। সেই জন্যে প্রত্যেকটা জায়গাতেই দেখবেন একদম অঞ্চল থেকে শুরু করে রাজ্য পর্যন্ত। আমি এর আগে একটা এই পার্টিকুলার এই ব্যাপারে একটা করেছিলাম, 2024-এ যখন ভোটের রেজাল্ট খারাপ হলো তখন আমি এটা করেছিলাম লোকসভার। দেখবেন এত গোষ্ঠীদ্বন্দ্ব, এত গোষ্ঠীদ্বন্দ্ব, চারটে গোষ্ঠী এখানে কাজ করে, তার মধ্যে একটা একটু স্লিপারে চলে গেছে, রাহুল সিনহার গ্রুপটা। দিলীপ ঘোষকে সাইড লাইনে বসিয়ে দিল। ওই যে দেবের সঙ্গে ফাইট করলো ছেলেটা, কি নাম ইয়ের বিজেপির, ও কি বলল? ও বলল আমাকে জোর করে হারানো হলো এবং হারালো হচ্ছে বিজেপির সেন্ট্রাল কমিটি এবং নির্বাচন কমিশনার। দেব তো হেরে যায় ওখানে, প্রকৃত কথা। হিরণ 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 এই কথাগুলি বলেছিল। আপনাদের হয়তো বাঙালি স্মৃতি খুব দুর্বল, অল্পতেই ভুলে যায়, কিন্তু একটু ফ্ল্যাশব্যাকে যান, দেখতে পাবেন, শুনতে পাবেন, জানতে পারবেন। হিরণ এই কথাটা বলেছিল। কেন্দ্রীয় নেতৃত্ব বলতে কাকে বোঝানো হয়েছে? এই দুজন ব্যক্তিকে। তো সুতরাং আমি মনে করি নরেন্দ্র মোদী যতদিন আছেন ততদিন পশ্চিমবাংলা বিজেপির আসার সম্ভাবনা কম।
চেষ্টা করুন, দেখুন। তবে খোল নলচে পাল্টানোর কথা যেটা দিলীপ ঘোষ বলেছেন, আমি তার সঙ্গে একমত, ইনি সঠিক কথা বলেছেন। খোল নলচে পাল্টাতে হবে, কারণ তিনি প্রবীণ, মাঠে মাঠে ঘাটে চষে বেড়ানো লোক। বাকিরা সব এই সোশ্যাল মিডিয়াতে মুখ দেখানো, বড় বড় ডায়লগ মারা, আসলে কিচ্ছু না, zero zero, big big zero এক একজন। আমি তো বলেছি 12 জন যে জিতেছে, 12 জন এমপির নাম বলতে পারবে পশ্চিমবাংলার লোকদেরকে সার্ভে করে দেখুন তো। দুদিন বাদে 5ই ডিসেম্বর মনে হয় যতদূর সম্ভব রাজ্য সভাপতি বা সমস্ত ক্ষেত্রেই পরিবর্তন একটা হওয়ার সম্ভাবনা আমি যতটুকু জানি। রাজ্য সভাপতি হয়তো চেঞ্জ হয়ে যাবেন, নতুন কেউ হবেন। অনেক নামই সামনে আছে, যেমন লকেট চ্যাটার্জির নাম আছে, যেমন শুভেন্দু অধিকারীর নাম আছে। তবে শুভেন্দু অধিকারীর ব্যাপারে আমি ওই কথাটাই বললাম যে শুভেন্দু অধিকারী কে যদি রাজ্য সভাপতি দেওয়া হয় তাহলে ওই টিএমসির লোককেই দেওয়া হলো, বিজেপির থেকে হলো না। তো সুতরাং আমার মনে হয় না দেওয়াই উচিত। তাহলে মানুষের মধ্যে যে প্রতিক্রিয়াটা হবে যে টিএমসি ছাড়া, যে এমনিতে তো সেই প্রতিক্রিয়া আছেই, তবুও টিএমসি ছাড়া বিজেপি চলতে পারবে না বা চলে না, এটা তো আরও মানে একদম স্ট্রং হয়ে যাবে, কারণ শুভেন্দু অধিকারী টিএমসিরই লোক ছিলেন, এখন বর্তমানে তিনি দল পাল্টে বিজেপি, কিন্তু তার ব্লাডটা কিন্তু ওইখান থেকেই, জন্মটা কিন্তু ওইখানেই। তো সুতরাং ভাবতে হবে বিজেপিকে আগামী দিনে সঠিকভাবে চলার জন্য পরিকল্পনা করতে হবে। কিভাবে পরিকল্পনা করবে, কি করবে সেটা তাদের ব্যাপার, তবে এই পরিকল্পনা নিয়ে, বর্তমান পরিকল্পনা নিয়ে কোনো মতেই সম্ভব না। রাজু বিস্ট একটা কথাই বলেছেন, আমি দেখলাম সত্যিকারের কথা, রাজু বিস্ট যে কথাটা বলেছেন, দার্জিলিংয়ের সাংসদ, তিনি তাও একটু বলেছেন যে হারটা মানা যাচ্ছে না, হেরে যাওয়াটা মানা যাচ্ছে না, কিন্তু এটার পর্যালোচনা করা উচিত কেন হারছে। হারছে কারণ কোনো প্ল্যানিং নেই। আজকে উদয়ন গুহরা ওখানে যেভাবে ভোটটা করিয়েছে, আপনারা যতই বলুন, আচ্ছা বলুন তো, আপনারা বলছেন ছাপ্পা ভোট হয়েছে, আমরা ধরে নিচ্ছি ছাপ্পা ভোট হয়েছে, উপর দিকে থুতু ফেললে কি যেন হয়, নিজের গায়েই পড়ে। আমাকে উত্তরটা দিন তো, এই যে নির্বাচন কমিশন যারা ভোটটা পরিচালনা করলো, এটা কাদের আন্ডারে থাকে? নিশ্চয়ই স্টেট গভর্নমেন্টের আন্ডারে থাকে না, বা সিপিএম কংগ্রেস নিয়ন্ত্রণ করে না। তাহলে এটা নিয়ন্ত্রিত হচ্ছে দিল্লি থেকে। সেখানে কারা বসে আছে? আপনারাই বসে আছেন, মানে বিজেপি বসে আছে। এই যে পুলিশ আসলো বাইরে থেকে, জেলা পুলিশ, রাজ্য পুলিশ দিয়ে তো ভোট হয়নি, 6টাতেই বাইরের পুলিশ ছিল, আধা সামরিক বাহিনী, সেন্ট্রাল ফোর্স, কার আন্ডারে? ছাপ্পা যদি হলো, কেন হলো? কেন হলো? কেন আপনারা সেই প্ল্যানিং করে ওদেরকে আটকাতে পারলেন না? কেন সেন্ট্রাল ফোর্সকে আপনারা বাধ্য করলেন না, বাধ্য করতে পারলেন না? বা কেন আপনারা নির্বাচন কমিশনারকে বাধ্য করতে পারলেন না? কাদের আন্ডারে এই যে ভোটটা হলো, সম্পূর্ণটা তো সেন্ট্রাল ইয়ে থেকে হলো, সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত হলো। এখন আপনারা বলছেন ছাপ্পা হয়েছে, মারধর করেছে, ভয় দেখিয়েছে, বুথে এজেন্ট বসতে দেয়নি। মানুষ কি কালা, অন্ধ? তারা কি বোঝে না যে আপনাদের সেটিংটা কোথা থেকে কোথায় আছে? তো সেটিং তত্ত্বগুলি এমনি আসছে না, ভালো করে ভাববেন। যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারাও আমার কথাগুলি শুনবেন, ভাববেন। যারা অপোজিশনের লিডার আছেন তারাও শুনবেন, ভাববেন। আর আগামী দিনে বিজেপিকে ওই যদি আমি শুভেন্দুবাবুর কথাই, শুভেন্দু অধিকারী মহাশয়ের কথাই ধরে নিই যে এক বছর আছে, এক বছর পরে কিন্তু বিজেপিকে খুঁজে পাওয়াটা সত্যি ওই যেমন এখন ওই আরএসপি ফরওয়ার্ড ব্লককে যেমন দূরবীন দিয়ে দেখে খুঁজে খুঁজে ম্যাপে কোথায় আছে দেখতে হয়, দুদিন বাদে সিপিএমের তো জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, পাঁচটাতেই চারটা ছটার মধ্যে পাঁচটাতেই সিপিএমের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে এই ইলেকশনে। তো ভোটের পোলারাইজেশন না করতে পারলে বিজেপির কোনো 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 সম্ভাবনা নেই। আর পোলারাইজেশন এই রাজ্যে সম্ভাবনা খুব কম। আমি এর আগের একটা এপিসোডে বলেছিলাম যে মহারাষ্ট্রে বিজেপি করতে পারে এদিক ওদিক, অমুক জায়গায় করতে পারে, তমুক জায়গায় করতে পারে, তাহলে বেঙ্গলে পারে না কেন? আজকে আমার ভাবনার বিষয় আপনাদেরকে যে বেঙ্গলে কি সত্যি বিজেপি, মানে বাংলায় সত্যি বিজেপির কোনো সম্ভাবনা আছে আগামী 26-এ? আজকে যারা বড় বড় নেতারা যারা বলছেন যে আমরা 26-এ আসব, এই ভোটটা কোনো ভোট না। আর টিএমসি বলছে, অনেক নাচানাচি দেখলাম, অনেক আবির, সবুজে আবির মেখে মেখে মহিলারা পুরুষরা নাচানাচি করেছে বিভিন্ন জায়গায়, এবং চটুল গানের সঙ্গে তারা নেচেছেন, যেটা মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, শিক্ষক শিক্ষিকারাও নাচাগানা করছেন। হয়তো আপাত দৃষ্টিতে সেটা খারাপ মনে হতে পারে, আমাদের কাছে সেটা ভালো লাগছে না, কিন্তু মানতে হবে বা মেনে নিতে হবে যে টিএমসির কালচারটাই ওটা। ওরা চুরি করবে, ডাকাতি করবে, সব কিছু করবে, কারণ জানে যে এসব করেও পার পাওয়া যায়। আর যারা প্রকৃত, আর কেন পার পাওয়া যায়? কারণ পাওয়া যায় বিরোধী নেই, বিরোধী নেই, যারা করবে তারা তাদেরকে যেভাবেই হোক হয়ে গেছে। কিভাবে দেখলেন আরজি করের কেসটাকে ঘুরিয়ে দিল সুপ্রিম কোর্ট, আজকে চন্দ্রচূড় সাহেব স্বতঃপ্রণোদিতভাবে, কেউ তো বলেনি, কেউ যায়নি আরজি করের কেস নিয়ে সুপ্রিম কোর্টে, প্রধান বিচারপতি নিজেই কেন নিলেন? বুঝতে হবে, ভাবতে হবে। এই বাঙালিরা ভাবতে ভুলে গেছে। এই জিনিসটাকে ভাববেন, আর ভাববেন, যত ভাববেন তত আপনারই ভালো হবে। এবং পরবর্তী প্রজন্ম, মানে আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চাগুলি থাকে, তারা আপনার এই চিন্তা ভাবনাটাকে নিয়ে চলতে পারবে। 90% ছেলে মেয়ে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মানে মাধ্যমিক থেকে শুরু হয়ে যায়, উচ্চ মাধ্যমিক পাস করছে, যারা একটু সলভেন্ট পার্টি, সলভেন্ট পরিবার, পার্টি বলে ফেলছি আমি, সলভেন্ট পরিবার, কেউ বাংলায় পড়ায় না। আপনারা খেয়াল করে দেখুন, সব বাইরে, সব বাইরে ভালো ভালো ইনস্টিটিউটে ভর্তি হচ্ছে, সেখান থেকে আর ফিরে আসছে না বাংলায়। কারণ বাংলায় ফিরে আসলেই তাকে পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আনন্দে থাকাটা খুব জরুরি। যদি আমার টপিক ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, পারলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটা কথা বলি, আমি দলমত নির্বিশেষে প্রতিবেদন করি, কারো ভালো লাগতে পারে, কারো ভালো নাও লাগতে পারে। যদি কোনো দিন bjp র ভালো লেগে থাকে তাহলে কোনো দিন শাসক দলের হয়তো খারাপ লেগেছে, আবার কোনো দিন যদি অন্য বিরোধী দলগুলির ভালো লেগেছে তো bjp র খারাপ লেগেছে। তো এটা নিয়ে ভাবুন যে টপিকগুলি সাধারণ মনের থেকে উঠে আসা, সাধারণ মানুষের সঙ্গে ঘুরে বেড়ানো একটা লোক আমি, আমার সেই টপিকগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজ এ পর্যন্তই, নমস্কার।